ওদেরকে আমরা দেখিয়ে দেবো দুই হাজার ছাব্বিশে মাটি থাকবে না।
দু হাজার ছাব্বিশে বাংলায় সাম্প্রদায়িক বিজেপির কোনো মাটি থাকবে না, যেটুকু থাকবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের। এভাবে বিজেপিকে হুঁশিয়ারি দিলেন উত্তর দিনাজপুর জেলা trinamool কংগ্রেসের মাইনরিটি সেলের নবনির্বাচিত সভাপতি জাভেদ আক্তার। বুধবার বিকালে চোপড়া ব্লক trinamool কংগ্রেসের মাইনরিটি সেলের পক্ষ থেকে সংগঠনের জেলা সভাপতি জাভেদ আক্তারকে সংবর্ধনা প্রদান করেন ব্লক trinamool কংগ্রেসের মাইনরিটি সেলের ব্লক সভাপতি সহ অন্যান্যরা। এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জাভেদ আক্তার জানিয়েছেন, আমরা দেখিয়ে দেব মাইনরিটি কি জিনিস। ছাব্বিশশো নির্বাচনে বিজেপির কোনো মাটি থাকবে না, যেটুকু থাকবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের। পাশাপাশি তিনি দলকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি জানিয়েছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় একটা কথা বলে, দলের পুরনো সৈনিকদের সঠিক সম্মান দিতে হবে। আমি একজন পুরনো সৈনিক, দল আমাকে সঠিক সম্মান দিয়েছে, এজন্য দলকে ধন্যবাদ জানাবো। পাশাপাশি তিনি রাজ্যের trinamool কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি তথা ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেনকে ধন্যবাদ জানিয়েছেন। জাভেদ আক্তারের মতো সাংগঠনিক লোককে দল এমন দায়িত্ব দেওয়ায় খুশি চোপড়া ব্লক trinamool কংগ্রেস মাইনরিটি সেলের সদস্যরা। যেদিন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্লক trinamool মাইনরিটি সেলের সভাপতি জাহাঙ্গীর আলম, সহ সভাপতি আব্দুল হান্নান, মুস্কান পারভিন, সংগঠনের চুটিয়াখোর অঞ্চল সভাপতি মোহাম্মদ আলম সহ আরো অনেকেই।
মমতা দিদিকে আমি ধন্যবাদ দিচ্ছি, অভিষেক বাবুকে, আমার দলের সব শীর্ষ যত নেতা আছে সবাইকে, রাজ্যর আমাদের মাইনরিটি সেলের সভাপতি আর এমএলএ ইটাহারের মোশাররফ বাবুকে, কে আজকে দল আমার উপরে একটা আস্থা, একটা ভরসা করে আমাকে এটা দায়িত্ব দেওয়া হচ্ছে। আমি তো আমি জানতাম না, কিন্তু আমি একটাই জানি যে দিদির দল প্রথম থেকে আমি করেছি, সংগঠনকে সাজাচ্ছি, সংগঠন কিভাবে করা যায় সেই জিনিসটা আমার কাছে আছে, মানুষের পাশে কিভাবে দাঁড়াতে যায় সেই জিনিসটা আমার পাশে আছে। আমি কোনোদিন কোনো পদ চাই না, আমি নির্বাচন লড়াই করে তারপর নির্বাচনে হয়, গ্রাম পঞ্চায়েতে আমি আসছি, পঞ্চায়েত সমিতিতে আসছি, তারপর জেলা পরিষদে আমাদের থার্ড টাইম চলছে, কিন্তু আমি নির্বাচনেই করে আসলাম। সংগঠনের দায়িত্ব কোনোদিন আমার হ্যাঁ ভরসা ভরসা করেনি। এবার হঠাৎ দেখছি কে উপর থেকে খবর আসলো এরকম কথা। ঠিক আছে, নিশ্চয়ই কোনো সংগঠনের ভিতরে কোনো কিছু ফল্ট পেয়েছে মনে হয়, সংগঠনটা ডেভেলপ হচ্ছে না, কেন হচ্ছে না, কী ব্যাপার আছে, তার জন্য মনে হয় কি আমাকে আবার এই দায়িত্বতে নিয়ে আসা হলো। হ্যাঁ, তো আমি আপনাদের মাধ্যমে আমি একটাই কথা বলি, আমি সবাইকে সকলকে আমি ধন্যবাদ দিচ্ছি। আমাদের উত্তর দিনাজপুরের minority base area, minority base আমাদের জেলা, ইসলামপুর সাব ডিভিশন মাইনরিটি বেস আমাদের সাব ডিভিশন, এই এখান থেকে মাইনরিটি যখন মাননীয় মুখ্যমন্ত্রী সব সময় মাইনরিটির উপরে লক্ষ্য করে রেখেছেন, আমাদেরকে সামলায় রেখেছেন, আমাদের মান আর সম্মানকে রক্ষা করে রেখেছেন, তো আমাদের একটা কর্তব্য হচ্ছে যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর হাতকে শক্তিশালী করার জন্য আমাদের সবাইকে একজুট হয়ে নামতে হবে। আর সাম্প্রদায়িক যে দলের বিরুদ্ধে আমাদেরকে একটা লড়াই জন্য তৈরি করতে হবে। আর দুই হাজার ছাব্বিশে আমি আমরা সবাই মিলে আবার মাইনরিটি দেখিয়ে দিবে কে সাম্প্রদায়িক দলকে, কে মাইনরিটির ভিতরে কি শক্তি আছে, মাইনরিটিকে শেষ করার জন্য আজকে মোদী সরকার, অমিত শাহ সরকার আর চক্রান্ত চালাচ্ছে, কিন্তু mamatabanerjee এখানে উপস্থিত আছেন। এ ভরসা নিয়ে আমরা mamatabanerjee, অভিষেক বাবুর সৎ সৈনিক হয়ে আমরা নামবো আর ওদেরকে আমরা দেখিয়ে দেবো দু হাজার ছাব্বিশে মাটি থাকবে না, কোনো জায়গা থাকবে না, ওদের থাকবে তো mamatabanerjee থাকবে। এইটা আপনাদের মাধ্যমে আমি সবাইকে এটাই জানাতে চাচ্ছি।
দাদা, একটা সব থেকে বড় বিষয় যে চোপড়ার যে মাইনরিটি সংগঠন আজকে আপনাকে সংবর্ধনা দিল, তাদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন?
দেখে আজকে এদের ভিতরে, আমাদের মাইনরিটি সেলের ভিতরে যে উৎসাহিত আমি যে দেখলাম, তো নিশ্চয়ই আজকে আরা মন থেকে আমাকে গ্রহণ করেছেন, এর থেকে বেশি আমি এদেরকে মন থেকে গ্রহণ করেছি। যে সময় হয় জাভেদ এদের জন্য উপস্থিত আছে, দল ওনার জন্য উপস্থিত আছে। মাইনরিটি সেল কিভাবে এখানে এগিয়ে যাবে আমি সবাইকে নিয়ে এটা রণনীতি তৈরি করব।
দিয়ে মূল্যবান সময় দিয়ে, ওনার মূল্যবান সময় দিয়ে আমাদের কাছে এসেছেন, আমরা ওনাকে সংবর্ধনা দিতে পারলাম। আশা রাখবো উনি আগামীতে আমাদের যে গাইডলাইন দিবেন, আমাদের বিধায়ক সাহেব যে নির্দেশ দিবেন সেই নির্দেশ অনুযায়ী আমরা চলবো। উনি এটা কথা আমাদেরকে বলে গেলেন অতি সত্বর, যেহেতু আজকে উনি বাড়ি পৌঁছালেন, অতি সত্বর আমাদের ব্লক ব্যাপী, ডিস্ট্রিক্ট ব্যাপী মিটিং ডাকবেন, তারপরে কি নির্দেশ দেওয়ার আছে নির্দেশ দিবেন, সেই নির্দেশ অনুযায়ী আমরা সংগঠনটাকে এগিয়ে নিয়ে যাব।
একজন দক্ষ লোককে আপনারা জেলায় পেলেন, কি মনে করছেন?
দক্ষ লোককে জেলায় পেয়ে আমরা এতটা আশাবাদী। সংগঠনটা আমরা যদিও আমরা সংগঠনের জন্য সংগঠনের তাগিদে ছিলাম, সাজানোর পক্ষে ছিলাম, মাঠে ময়দানে ছিলাম, উনি আসার পর আমাদের এনার্জিটা আরও বেড়ে গেল। আমরা আপ্লুপ্ত কীভাবে সংগঠনটাকে আরও শক্তিশালী করা যায়। এই মাইনরিটি সংগঠন খালি আমাদের উত্তর দিনাজপুর না, চোপড়া ব্লক না, এই মাইনরিটি সংগঠনের সংগঠন শক্তিশালী হওয়াতে আমরা দুই হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে মমতা ব্যানার্জিকে আমরা চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করব, সেটা মাইনরিটি সংগঠনই করবে।